ফরিদপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এবং এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। সর্বশেষ তথ্য অনুযায়ী ফরিদপুর জেলা প্রস্তাবিত পদ্মা বিভাগের অন্তর্ভুক্ত। 1869 সালে ফরিদপুর মহকুমা গঠিত হয়। প্রশাসনিক সুবিধার জন্য 1984 সালে ফরিদপুর মহকুমাকে পূর্ণাঙ্গ জেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের 64 জেলার মধ্যে ফরিদপুর জেলার জেলা কোড 45। ফরিদপুর জেলার পূর্ব নাম ফতেহাবাদ। এই জেলার নামকরণ নিয়ে একটি বিশেষ তথ্য প্রচলিত রয়েছে। তথ্য অনুযায়ী প্রখ্যাত সুফি ও সাধক খাজা মঈনুদ্দিন চিশতির শিষ্য সুফি শাহ ফরিদের নাম অনুসারে ফরিদপুর জেলার নামকরণ করা হয়। ফরিদপুর জেলার মোট আয়তন 2072.72 বর্গ কিলোমিটার। এর পূর্বে ঢাকা, মুন্সিগঞ্জ ও মাদারীপুর জেলা, পশ্চিমে নড়াইল, রাজবাড়ী ও মাগুরা জেলা, উত্তরে রাজবাড়ী ও মানিকগঞ্জ জেলা এবং দক্ষিণে গোপালগঞ্জ জেলা অবস্থিত। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে ফরিদপুর জেলা ৮ নং সেক্টরের অধীনে ছিল। তবে এই জেলার কিছু অংশ ২ নং সেক্টরের অধীনে ছিল। 2022 সালের জনশুমারি অনুযায়ী ফরিদপুর জেলার মোট জনসংখ্যা প্রায় 21,62,000। ফরিদপুর জেলায় উপজেলা সংখ্যা ৯টি, যথাক্রমে ফরিদপুর সদর, বোয়ালমারী, আলফাডাঙ্গা, মধুখালী, নগরকান্দা, সালথা, ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন। পুলিশ থানার সংখ্যা ৯টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা ৪টি। ফরিদপুর জেলা শহর আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, কুমার, গড়াই, মধুমতি প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। ফরিদপুর জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি, সাতৈর মসজিদ, পাতরাইল মসজিদ, মথুরাপুর দেউল, কানাইপুর জমিদার বাড়ি, নদী গবেষণা ইনস্টিটিউট, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, আটরশি বিশ্ব জাকের মঞ্জিল বিশেষভাবে উল্লেখযোগ্য।
ফরিদপুর জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, পল্লীকবি জসীমউদ্দীন, হাজী শরীয়তুল্লাহ, নবাব আব্দুল লতিফ, শিক্ষাবিদ ও লেখক হুমায়ুন কবির, রাজনীতিবিদ অম্বিকাচরণ মজুমদার, চলচ্চিত্র পরিচালক তারেক মাসুদ, চিত্রনায়ক রিয়াজ, শিল্পপতি মুসা বিন শমশের, রাজনীতিবিদ নিক্সন চৌধুরী বিশেষভাবে উল্লেখযোগ্য। ফরিদপুর জেলা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত।